নমস্কার ও দণ্ডবত আমার প্রিয় গ্রামবাসী ও আমার প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার এই ছোট্ট ভিডিওতে স্বাগতম। আমি প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখছি, আমার এই ভিডিওটি দশমীর দিনে রেকর্ডিং করা ছিল। আমি আমার সময়ের অভাবে ভিডিওটাকে আজ অনেক দিন পরে আপলোড দিচ্ছি, আপনারা মনে কিছু ভাববেন না। তার সাথেই জানিয়ে রাখছি, আমরা অষ্টমী ও নবমীতে কোথাও যেতে পারিনি, সেই কারণেই আমরা তিনজন বন্ধু মিলে বাড়ি থেকে বেরিয়ে পড়ছিলাম। জানি না কোথায় যাব, কত দূর যাব, সে তো আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। যদি কিছু মনে না করেন, আপনারা ভিডিওটা দেখার পর আপনাদেরকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাইলে অবশ্যই একটা লাইক অথবা কমেন্ট অথবা শেয়ার করে আমাকে উৎসাহ বাড়াবেন। আমি সর্বপ্রথমেই নাথুয়াতে গেছিলাম, নাথুয়ায় গিয়ে একটু ছবি তুললাম, তারপরে পৌঁছে গেলাম ডাউকিমারিতে। এখানেও এক দুটা ছবি তুললাম, তার সাথে ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরছি আমাদের ডাউকিমারির বাজারের দুর্গা মাতা। তারপরেই আমরা তিন বন্ধু মিলে আখের শরবত খেলাম, শরবতটা খেয়ে অনেকটা ভালো লাগলো। তারপরেই আমরা বেরিয়ে পড়লাম আমাদের ধূপগুড়ির দিকে। dhupguri বাজারটা অনেকটা ফাঁকা ফাঁকা লাগছিল, কারণ সেদিন ছিল বিজয়া দশমী ও মায়ের বিদায়ের দিন, সাথেই সিঁদুর খেলা। সেই কারণেই হয়তো অনেকেই আসেনি। তারপর আমরা এসটিএসসি ক্লাবের ওখানে চলে যাই। ওখানে আমাদের কালী পুজোর প্যান্ডেলের কাজ চলছিল। তারপরেই আমরা তার পাশেই অপোজিট দিকে একটা মন্দির দেখতে পাই, সেই মন্দিরে প্রবেশ করি। প্রবেশ করে দেখি অনেকটাই ভিড় ছিল, কারণ সবাই মা বোনরা মায়ের মুখে সিঁদুর দিয়ে সিঁদুর খেলছিলেন। অনেকটাই ভালো লাগছিল সেই দৃশ্যগুলি দেখতে। তারপর বন্ধুরা, আমরা মন্দির দর্শন ও মাতা দর্শন শেষ করে আমরা একটা শপিং মলে ঢুকে যাই, যেটা কসমো বাজারে। এখানে একটু টাইম পাস করি। টাইম পাস করার পর অনেকটাই ভালো লাগে। তারপর আমরা তিনজন বন্ধু মিলে একটা ছোট্ট ভিডিওর মতো ফ্রেমে চলে আসি। তারপরে আমরা আমাদের ধূপগুড়ির একটা বিখ্যাত, যেখানে অসাধারণ হাতের কাজ দিয়ে একটা মন্দির তৈরি করেছিল বিশাল আকৃতির, সেই মন্দিরটা আমরা দেখতে চলে আসি। অনেকটা ভালো লাগে এই মন্দিরে আসার পর। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানকারই অনেক মা বোনরা এসেছেন। আসার পরে এখানে লাইন লেগেছেন, কারণ ওনারা সবাই আমাদের এই ক্লাবে এসে, এই প্রতিমার এখানে এসে দুর্গা মায়ের মুখে সিঁদুর দিবেন ও সিঁদুর খেলছেন। অনেকটা ভালো লাগছে। এখানকার অ্যাম্বিয়েন্সটাও অনেকটাই সুন্দরভাবে সাজিয়েছে এখানকার কমিটি।
এখন আমরা আস্তে আস্তে করে আমাদের মন্দির প্রাঙ্গণে ভিতরের দিকে চলে যাই। সেখানে একটি প্রতিমা রাখা ছিল, সেই প্রতিমার এখানে সবাই ছবি তুলছিল, আমরাও কিছু ছবি তুললাম, সাথে কিছু ভিডিও করলাম। এখানে আমি দেখতে পেলাম যে মাকে পুজো করার জন্য আলাদা করে একটা প্রতিমা রয়েছে ও এখানে প্রদর্শনের জন্য আলাদা করে একটা প্রতিমা রয়েছে। এটা দেখে অনেকটাই ভালো লাগলো। এখানে অনেকেই ছবি তুলছে, কেউ কেউ ভিডিও করছে, তার সাথে আমিও আপনাদের জন্য একটা ছোট্ট করে ভিডিও করলাম। আপনাদেরকে জানি না কেমন লাগছে আমার এই ভিডিওটা, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন। তারপর আমরা দু চারটা এখানে ছবি অথবা সেলফি যাই হোক তুলে নেই।